বাচ্চা দ্রুত কনসিভ করার জন্য ডাক্তারগণ ডিম্বাণু বড় করার ট্যাবলেট দিয়ে থাকেন, এই ট্যাবলেট খাওয়া জায়েজ হবে কিনা? স্বামী স্ত্রী পরস্পরের অবাঞ্ছিত লোম পরিষ্কার করে দিতে পারবে কিনা? দুই স্ত্রী নিয়ে এক ঘরে একই বিছানায় ঘুমানো যাবে কিনা? অনেকে অজুর পর অজুর পানি মোছেন না, জিজ্ঞেস করলে বলে অজুর পানি বরকতময়ের জন্য শরীরে শুকাচ্ছি, তাদের বক্তব্য কতটুকু সঠিক? ইমাম যদি শেষ রাকাতে সূরা নাস পড়েন তাহলে যাদের নামাজ এক রাকাত ছুটে গেছে তারা তারা কোন সূরা মেলাবেন? অনেকে প্রিয় মানুষের কবরের পাশে নিজের কবর দেওয়ার জন্য ওসিয়ত করেন, পাশাপাশি দুই কবরের বাসিন্দারা কি পরস্পরকে দেখতে পারেন? বাচ্চা দ্রুত কনসিভ করার জন্য ডাক্তারগণ ডিম্বাণু বড় করার ট্যাবলেট দিয়ে থাকেন, এই ট্যাবলেট খাওয়া জায়েজ হবে কিনা? দ্রুত কনসিভ করার জন্য যদি ডিম্বাণু বড় করার ওষুধ দেওয়া হয়, এতে যদি ক্ষতিকর কোনো দিক না থাকে তাহলে সেক্ষেত্রে সেটা নাজায়েজ হওয়ার কোনো কারণ দেখছি না। কারণ এখানে আল্লাহ সৃষ্টিতে কোনো পরিবর্তন বলতে যেটা বোঝায় সেরকম কিছু নয়। কনসিভ হওয়ার সম্ভাবনা আপনার বৃদ্ধি করা জাস্ট এটুকু, অতএব এটি নাজায়েজ হওয়ার কথা নয়। অনেকের অজুর পর অজুর পানি অনেকে অজুর পর অজুর পানি মোছেন না, জিজ্ঞেস করলে বলে অজুর পানি বরকতময়ের জন্য শরীরে শুকাচ্ছি, তাদের বক্তব্য কতটুকু সঠিক? অজুর পানি আমরা শুকাবো কিনা? এর উত্তর হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজুর পানি কোন একটা কাপড়ের টুকরা দিয়ে শুকিয়েছেন, এরকম বর্ণনা আছে, আবার মাঝে মাঝে রেখে দিয়েছেন, এই বর্ণনাও আছে। অতএব দুইটাই সমান পর্যায়ে। তবে ঢালাওভাবে অজুর পানি না শুকিয়ে আপনি আপনি যেন শুকে যায় শরীরে সেটার জন্য রেখে দেওয়া ব্যাপারে পরিষ্কার কোনো নির্দেশ করা হয়েছে নেই যে এটার ভিতরেই কল্যাণ আছে, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দুইটারই আমল পাওয়া যায়। ইমাম যদি শেষ রাকাতে সূরা নাস পড়েন তাহলে যাদের নামাজ এক রাকাত ছুটে গেছে তারা তারা কোন সূরা মেলাবেন? ইমাম যদি শেষ রাকাতে সূরা নাস পড়ে ফেলেন, যাদের নামাজ ছুটে গেছে তারা পরবর্তীতে সূরা নাসের আগে যে কোনো সূরাই পড়তে পারেন, এতে কোনো গুনাহ হবে না এবং তাদের নামাজও হয়ে যাবে। স্বামী স্ত্রী পরস্পরের অবাঞ্ছিত লোম পরিষ্কার করে দিতে পারবে কিনা? যেহেতু স্বামী স্ত্রীর মধ্যে মধ্যে কোনো পর্দা নেই বিধায় তারা যদি কেউ একে অন্যকে এই কাজটি করে দিতে চান, বিশেষ করে বার্ধক্যে বা অসুস্থ হয়ে গেলে অনেক সময় প্রয়োজন হয় বা স্বাভাবিক অবস্থা যদি করে দেন, সেটি কোনো গুনাহের বিষয় নয়। অনেকে প্রিয় মানুষের কবরের পাশে নিজের কবর দেওয়ার জন্য ওসিয়ত করেন, পাশাপাশি দুই কবরের বাসিন্দারা কি পরস্পরকে দেখতে পারেন? তারা কি পরস্পরের মধ্যে কথা বলতে পারেন? দেখুন, কবরে পাশাপাশি থাকার মধ্যে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কোনো কল্যাণ নেই এবং কবরের পাশাপাশি কবরের লোকের সাথে আলাপ সালাপ করার, যোগাযোগ করার কোনো সুযোগ আছে কোন হাদিসের আলোকে এরকম কিছু বোঝা যায় না। এটা জাস্ট সন্তানরা বা অন্যরা যখন জিয়ারত করবে পাশাপাশি দেখে পাশাপাশি দোয়া করার সুযোগ পাবে, জাস্ট এই জায়গা থেকে হয়তো মানুষ বলে থাকেন, এছাড়া কোনো উপকারী দিক এটা নাই আসলে সেভাবে। দুই স্ত্রী নিয়ে এক ঘরে একই বিছানায় ঘুমানো যাবে কিনা?
যদি কারোর একাধিক স্ত্রী থাকে এবং তাদের সাথে একই সাথে তিনি শোন, যেহেতু শরিয়ার কোনো বিধান লঙ্ঘন হচ্ছে না এবং মানে এদের মধ্যে পারস্পরিক পর্দাও নাই, অতএব এটি জায়েজ আছে। বাট শারীরিক সম্পর্ক করলে সেক্ষেত্রে এখানে সতরের বিধান চলে আসবে। সেই কারণে সেটির ক্ষেত্রে অবশ্যই আপনাকে শরিয়ার বিধানের আলোকে আপনাকে করতে হবে এবং সেক্ষেত্রে আপনার যদি একে অন্যের সতর দেখেন এরকম কোনো পরিবেশ তৈরি হয় তাহলে সেটা অবশ্যই নাজায়েজ এবং গুনাহ হবে। অনেক হিন্দু বাড়িতে পূজার ঘর থাকে, প্রতিমা থাকে, তারা বাড়িতে বসে পূজা করেন। এ ধরনের হিন্দুদের কাছে বাসা ভাড়া দেওয়া যাবে কিনা? যে সমস্ত হিন্দুদের বাড়িতে পূজার ঘর থাকে, প্রতিমা থাকে বা প্রতিমাতে তারা পূজা করবে, এটা তাদের একান্ত ব্যক্তিগত বিষয় যে তারা বাসায় পূজা করছে। তাদের কাছে বাসা ভাড়া দিলে সেটা আপনার জন্য হারাম বা নাজায়েজ হবে না। যেহেতু আপনি তাকে পুজোর জন্য বাসা ভাড়া দেননি, পুজোটা তার এডিশনাল কাজ, সে তার মতো করে করছে, তাকে আপনি বসবাসের জন্য ভাড়া দিয়েছেন বিধায় অন্য ধর্মাবলম্বীদেরকে বাসা ভাড়া দিলে তারা যদি সেখানে পুজো টুজো করে, এর কারণে যিনি বাসা ভাড়া দিয়েছেন দায়টা তার উপরে বর্তায় হয় বা তার জন্য এটা ভাড়া দেওয়া জায়েজ নয়, ব্যাপারটা এরকম না। জেনে বুঝে অস্বাস্থ্যকর খাবার খেলে কি গুনাহ হবে? আমরা সবাই জানি ফাস্ট ফুড, ভাজা পোড়া খাবার খেলে স্বাস্থ্য ঝুঁকি থাকে, তবুও প্রতিনিয়ত সবাই এসব খাবার খেয়ে নানান রকম ভয়ানক রোগে আক্রান্ত হচ্ছে। এক্ষেত্রে শরীয়ত বিধান কি? যেই খাবার খেলে সরাসরি আমাদের শরীরে ক্ষতি বয়ে আনবে সেটি তো আমাদের জন্য খাওয়া জায়েজ নেই। আল্লাহ বলেছেন আতুল কবি আইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, অতএব নিজের জন্য ক্ষতি হয় এমন কিছু করা জায়েজ নাই। তবে যে সমস্ত খাবারে দূরবর্তী ক্ষতি হয়, দীর্ঘমেয়াদে আস্তে আস্তে ক্ষতি হয়, মানে ক্ষতিটা আবার হওয়াটা নিশ্চিত নয়, তার শরীরে ইমিউন থাকলে ক্ষতি নাও হতে পারে, তো এই লেভেলের যদি থাকে, যেমন ফাস্টফুড, ভাজা পোড়া ইত্যাদি, এগুলোর ক্ষতি থাকে, তো এই কারণে এগুলো খাওয়া হারাম হয়ে যাবে না। পৃথিবীর কোনো আলেমই এটাকে হারাম বলেননি, যেহেতু এগুলোতে ক্ষতি হওয়া চূড়ান্ত নয়, আবার ক্ষতিটাও যে একেবারে পরিষ্কার সেরকম না, ক্ষতির সম্ভাবনা আছে। তো এরকম তো আমরা যত খাবারই খাই প্রত্যেকটা খাবারের মধ্যেই ভালো মন্দ দিক থাকে, উপকারী অপকারী দিক থাকে, এটা অনেকটা সেরকমই, যার কারণে এগুলো খাওয়া গুনাহ হবে না। তবে যেটা খেলে নিশ্চিতভাবে আমার যেমন ধূমপান করলে নিশ্চিতভাবে ক্ষতি হবে, সেটি চূড়ান্ত। মাবরুর হক এর থেকে আপনি লিখেছেন, বই লিখতে কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্য গ্রহণ করা যাবে কিনা? বই লেখার জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্য গ্রহণ করতে পারেন, তবে সেক্ষেত্রে সেটা উল্লেখ করা উচিত যে আমি এটা এভাবে করেছি, অন্তত ভূমিকাতে কোথাও এটা লেখা থাকা দরকার। আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে আপনার তথ্য উপাত্ত নিয়ে, আর্টিকেল নিয়ে সেটা নিজের নামে দিয়ে দিয়ে দিয়েছেন, সেটা অবশ্যই প্রতারণা এবং গুনাহের কাজ, কারণ যেটি আপনি লেখেননি সেটিকে নিজের নামে আপনি চালিয়ে দিচ্ছেন। তো ইমানদার তো সেই কাজ করতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি প্রতারণা করে, কাউকে ধোঁকা দেয়, সে আমার উম্মত হতে পারে না। বিধায় এ বিষয়ে আমাদেরকে অবশ্যই সতর্ক এবং সাবধান থাকতে হবে। আমার মা মদিনাকে খুব ভক্তি করেন। খেজুর খাওয়ার সময় তিনি খেজুর ধৌত করেন না, বলেন এটার গায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহরের ধুলা লেগে আছে। বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? খেজুর না ধুয়ে খেলে কি কোনো সওয়াব হবে? না, এতে কোনো সওয়াব তো হবেই না, বরং তার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা উচিত। কারণ <clears throat> Nabi Karim সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরের ধুলা হলে সেটা আপনার আমা আমি খাবো, ব্যাপারটা এরকম না আসলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভক্তি এটা তো ভালো, মৌলিকভাবে তার সেই জিনিসটা প্রশংসনীয় যে তার ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আছে, ভক্তি আছে, কিন্তু ভক্তি ভালোবাসা প্রকাশের ভুল পন্থা গ্রহণযোগ্য নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসায় তার সুন্নাহকে অনুসরণ করব, তার কথা মেনে চলবো, সেটি ঠিক আছে, কিন্তু তাই বলে তার মদিনা শহরের ধুলা দেখে সেটা আমি গায়ে মাখাবো, তাহলে মদিনা শহরের নাপাককে আমি পাক মনে করবো কিনা? ডেফিনেটলি সেটি করবো না। তো অপরিচ্ছন্নতাকে আমি পরিচ্ছন্ন মনে করার কোনো কারণ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পবিত্র থাকতে বলেছেন এবং আমাদেরকে হাত ধুয়ে খেতে বলেছেন। তাহলে মদিনায় গেলে কি আমার হাতে ধুলা থাকলে আমরা না ধুয়ে খাবো? অবশ্যই খাবো না। অতএব এ সমস্ত বিষয় থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে আপনার আম্মা যে দৃষ্টিভঙ্গি থেকে এটিকে সঠিক মনে করছেন সেটি ভুল। শীতের শুরুতে অনেক কাঁথা কিংবা কম্বল মুড়ি দিয়ে ফ্যান চালিয়ে ঘুমান অনেকে। বিষয়টিকে তারা অভিজাতপূর্ণ মনে করেন। এবার ফ্যান চালানো অপচয় কিনা জানতে চাই। অপচয় এটা আসলে নির্ভর করবে যে কোন পর্যায়ে হচ্ছে এটি। অনেকে দেখা যায় যে কাঁথা ছাড়া শুলে তার গরম লাগে, কাঁথা সহ দিলে সরি কাঁথা ছাড়া শুলে তার শীত লাগে, আবার কাঁথা দিলে তার অ্যালার্জি বা ঠান্ডা বাতাস নাক মুখ দিয়ে ঢুকে মানে সর্দি টর্দি হওয়ার আশঙ্কা থাকে না, সেজন্য তিনি কাঁথা ব্যবহার করেন। তো এই সমস্ত পরিস্থিতি এরকমভাবে ঘুমালে কোনো অসুবিধা নেই, এটাকে অপচয় বলা যাবে না। অপচয় হবে তখন যখন নেহায়েতই কোনো উদ্দেশ্যহীনভাবে আপনি জাস্ট লৌকিকতা ইত্যাদির জন্য নানান উদ্দেশ্যে আপনি ব্যবহার মানে ব্যবহার ইয়ে করছেন, যখন আপনি কোনো টাকা পয়সা নষ্ট করছেন, ব্যয় করছেন, তখন এখানে তো এটা তার ভালো লাগা, এটা তার কি বলে অসুস্থ থেকে বাঁচা, কিংবা আপনার এইভাবে শোয়াটা তার কাছে কমফোর্ট মনে হয়, সেই হিসাবে তিনি এটা করছেন। অতএব এটাকে অপচয় বলা যাবে না। যদি অপচয়ের সংজ্ঞায় যাওয়ার মতো কোনো কিছু হয় সেটা ভিন্ন বিষয়। জাস্ট এটুকু যেটুকু বলছেন এটুকুর কারণে অপচয় হবে না ইনশাআল্লাহ তাআলা। আমার স্বামী একজন পুলিশ, সরকারিভাবে নিষিদ্ধের সময়ে সাগর থেকে মাছ ধরলে কোস্টগার্ড এবং পুলিশ সেই মাছ জব্দ করে। কখনো কখনো আমার স্বামী জব্দ করা মাছ বাসায় নিয়ে আসে। প্রশ্ন হলো, জব্দ করা মাছ খাওয়া আমাদের জন্য হালাল হবে কিনা? দেখুন, জব্দ করা মাছ এটার ব্যাপারে সরকারিভাবে নিশ্চয়ই নির্দেশনা আছে যেটা কি করতে হবে। যদি সেটা বিক্রি করার বা অন্য কোনো পন্থায় সরকারি কোষাগারে জমা দেওয়ার কোনো উপায় থাকে তাহলে সেটা বাসায় নিয়ে আসলে অবশ্যই হালাল হবে না। দেখতে হবে যে এই সম্পর্কে নির্দেশনা কি আছে, তার ব্যত্যয় হচ্ছে কিনা। আর যদি জব্দ করা মাছ যারা জব্দ করেছেন তাদের জন্য আনার পারমিশন থাকেও, সেখানে একটা কথা থেকে যায় যে মানুষগুলো ধরেছে মালিক তো মূলত তারা, তাদেরকে বিভিন্নভাবে শাস্তি দেওয়া যেতে পারে, কিন্তু তার সম্পদ শাস্তিস্বরূপ নিয়ে এসে আপনি ভোগ করে ফেলবেন সেটা তো জায়েজ হতে পারে না। রাষ্ট্র রাষ্ট্রীয় কোষাগারে আনলো জনস্বার্থে এবং এটা তার শাস্তি হিসাবে কার্যকর হলো, সেটা একটা বিষয়, সেটা নিয়ে ভিন্ন আপনার অ্যাঙ্গেল থেকে দেখা যেতে পারে, কিন্তু আপনি নিজেই জব্দ করে নিয়ে আসলেন সেটা জায়েজ হওয়ার কথা নয়। বিশেষ করে সেটা যদি সরকারি কোষাগারে জমা দেওয়ার কথা থাকে তাহলে তো জায়েজ নয়। আর যদি সরকারি কোষাগারে জমা দেওয়ার কথা নাও থাকে তারপরেও সরকারি আইন অনুযায়ী তিনি যদি আনার রাইট থাকে তারপরে সেটা জায়েজ হওয়ার কথা নয়, যেহেতু একজনের সম্পদ আপনি নিয়ে আসছেন শুধুমাত্র এই যুক্তি থেকে যে আপনি সেখানে সেখানে আপনি তাকে শাস্তি দিচ্ছেন বা শাস্তি কার্যকর করছেন এর মাধ্যমে। তো আরেকজনের সম্পদ আপনি ভক্ষণ করে তাকে শাস্তি দিচ্ছেন, এই শাস্তি শরীয়তের দৃষ্টিকোণ থেকে গ্রহণযোগ্য শাস্তি নয়।